তার বয়স হলো 9 বছর, 17 বছরের জন্য আল্লাহ তাকে ইমাম বুখারীর মতো বানিয়ে দেয়। বলেন আমি আমার এটাই নিয়ে দুনিয়াতে আমার কিছু আর চাওয়া নাই, আল্লাহ যেন ওকে পৃথিবীর মধ্যে যুগ শ্রেষ্ঠ হাফেজ এবং আলেম করে। বলেন আমিন। আল্লাহ
আল্লাহ।
জি, জনাব আবু সাদেক সাহেব। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ আসাদুল্লাহ বিন আজিজুল হক। এরপরে পাগড়ি গ্রহণ করবে শরীফুল ইসলাম, শরীফুল ইসলাম বিন মোহাম্মদ মিলন। শরীফুল ইসলামকে পাগড়ি প্রদান করবে
ভাইকে
শেখ কারি সরওয়ার হোসেন হাফিজাহুল্লাহ এবং তার বাবা উপস্থিত আছেন।
তার বাবা উপস্থিত আছে, দাঁড়ান।
তার বাবা উপস্থিত আছেন, তার বাবা এখানে আসার
কই তার বাবা কই? দাঁড়ান কই?
দাঁড়ান দাঁড়ান, বাবা কোথায়?
জন্য অনুরোধ করছি।
দাঁড়ান।
তার বাবা,
ও
ওনার নামে 10,000 টাকা পাঠিয়েছে।
না না, 10,000 টাকা।
মাশাআল্লাহ। এরপরে পাগড়ি নিচ্ছে হাফেজ মোহাম্মদ নাফিস ভুইয়া, নাফিস ভুইয়া বিন মঞ্জুর ভুইয়া।
হ্যাঁ, মাশাআল্লাহ। আলেম
পাগড়িতে সহযোগিতা করবে তার দাদা এবং নানা উপস্থিত আছেন।
দাদা নানা উপস্থিত আছে,
নাফিস ভুইয়ার দাদা এবং নানা উপস্থিত আছেন।
দাঁড়িয়ে আছে, একটু দাঁড়ান একটু।
দাঁড়ান দাঁড়ান,
আসেন, একটু সামনের দিকে আসেন।
দাঁড়ান। আচ্ছা আসুক না, আসেন আসেন,
আনন্দের বিষয় আসেন।
জি মাশাআল্লাহ।
দেখেন
সম্মানিত উপস্থিতি,
আসেন দাদা।
আপনারা জানেন যে আমাদের হেফজুল কোরআন বিভাগ, আন্তর্জাতিক মানের হেফজুল কোরআন বিভাগ, আপনারা আমাদের পরিবেশটা দেখে আসতে পারেন। খুবই চমৎকার এবং সুন্দর পরিবেশে বাচ্চাদের পড়াশোনা হয়। আলহামদুলিল্লাহ, আমাদের হেফজুল কোরআন বিভাগের যে শিক্ষক মণ্ডলী রয়েছেন অনেক দক্ষ এবং যোগ্য হাফেজ, আলহামদুলিল্লাহ আন্তর্জাতিক মানের হাফেজ তারা।
দাদা নানা নানা নানা
হ্যাঁ, এরকম দক্ষ ও যোগ্য অভিজ্ঞ প্রশিক্ষণপ্রাপ্ত ওস্তাদ মণ্ডলী দ্বারা আমাদের হেফজ বিভাগ পরিচালনা হচ্ছে।
ঠিক আছে যাও।
আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসায় যারা ফারেক হচ্ছে তারা অনেক দক্ষ। ইনশাআল্লাহ এ সম্পর্কে একটু পরে কথা হবে। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ আলামিন ভুইয়া বিন রজব আলী ভুইয়া।
আসেন আলামিন জরিফ ভাই আসেন।
তার বাবা সহযোগিতা করবে পাগড়ি প্রদান করতে, এবং পাগড়ি প্রদান করবেন আমাদের মাদ্রাসার সম্মানিত সহসভাপতি আলহাজ আব্দুল সালাম সাহেব।
কই আয় রজব ভাই এদিকে আসেন। দেখো মামা আছে তো পিছনে, দেখো মামা আসেন।
পাগড়ি গ্রহণ করছেন আলামিন ভুইয়া বিন রজব আলী ভুইয়া। মাশাআল্লাহ। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ শাকিল, হাফিজ মোহাম্মদ শাকিল বিন মোহাম্মদ আনোয়ার হোসেন।
শাকিলের বাবা আসো। বাবা
পাগড়িতে সহযোগিতা করবে উপস্থিত আছেন তার বাবা। তার বাবাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
বাবা কই?
বাবা
হাফেজ শাকিলের বাবা,
ও চাচা, হ্যাঁ আসেন আসেন আসেন।
বাবা এবং তার চাচা উপস্থিত আছেন।
ভাই ওই যে আমাদের নলপথের মাদ্রাসার মসজিদের সভাপতি,
মাশাআল্লাহ,
ও তাই
এই যে
ভালো আছেন?
এটা ওনার বাবা।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। অভিনন্দন জানাচ্ছি আজকের যারা উপস্থিত আছেন, আজকের হাফেজদের যারা বাবা, চাচা, দাদা, নানা উপস্থিত আছেন তাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ আরাফাত মোল্লা বিন ওমর ফারুক মোল্লা। উপস্থিত আছেন তার বাবা।
আসেন
তার বাবাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
আসেন,
যে পাগড়ি আরাফাতকে পাগড়ি পরিয়ে প্রদান করে দেবেন আমাদের মাদ্রাসার সম্মানিত সেক্রেটারি সাহেব জনাব আবু সালেহ মোহাম্মদ ইয়াকুব।
আসেন আসেন আসেন
ধরেন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ ইমন মিয়া বিন আব্দুল বিন ইব্রাহিম। হাফেজ মোহাম্মদ ইমন মিয়া বিন ইব্রাহিম উপস্থিত আছেন তার বাবা।
আসেন।
তার বাবাকে স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
বাবা না, না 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 না
সম্মানিত উপস্থিতি,
না
তার নানা উপস্থিত আছেন।
স্যার, আপনি আসেন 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 আপনি সাদিক স্যার আসেন।
আসেন স্যার, স্যার আসেন সামনে অভিভাবকদেরকে
যে অভিভাবকগণ আপনারা আছেন, এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ তাইয়িব বিন আবুল কালাম আজাদ। হাফেজ মোহাম্মদ তাইয়িব বিন আবুল কালাম আজাদ স্টেজে তার বাবাকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। হাফেজ তাইয়্যেব আলীর বাবাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। স্টেজে চলে এসেছেন আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে এরপরে পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ আতিকুর রহমান বিন আজিজুল হক। তার বাবা জনাব আজিজুল হককে স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ আতিকুর রহমান বিন আজিজুল হক।
এরা আব্বু কোথায়?
মাশাআল্লাহ।
ওই আসেন।
স্যার আসেন।
তার বাবা আছেন?
আপনি তোমার আব্বু কোথায়?
আচ্ছা,
নাম ঘোষণা করে দেন, ওনার বাবাদেরকে আসতে বলেন এখানে, নাম ঘোষণা করে দেন।
জি জি জি, আজকের ফারেগের যারা ছাত্র আছে তাদের বাবাদেরকে বলছি অনুগ্রহপূর্বক আপনারা স্টেজের সামনে আসুন।
বাবা কোথায়?
আচ্ছা, এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করছে আতিকুর রহমান বিন আজিজুল হক, স্টেজে আছেন তার বাবা।
আসতে বলেন,
মাশাআল্লাহ। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ আফনান বিন মোহাম্মদ মহিবুর রহমান।
ধরেন
কমিশনার সাহেব
কমিশনার
হাফেজ মোহাম্মদ আফনান বিন মোহাম্মদ মহিবুর রহমান উপস্থিত আছেন তার বাবা। হাফেজ মোহাম্মদ আফনানকে পাগড়ি পরাতে সহযোগিতা করবে তার বাবা জনাব মহিবুর রহমান।
আসেন আসেন, বিয়ে করাই দিন বাতিজারে,
আপনার কাছে দিয়ে দিন। মোবাইলটা একজনকে দেন, মোবাইলটা একজনকে দেন।
জি,
বিয়ের পরে পড়াশোনা।
এই মোবাইলটা ধরো।
এরপরে পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ মুরসালিন বিন মোহাম্মদ মাহবুব। মুরসালিন এবং তার বাবা মাহবুব সাহেবকে স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। মাশাআল্লাহ।
আরে বাবা
জি, এরপরে গ্রহণ করবে মুরসালিন বিন মোহাম্মদ মাহবুব।
ধরেন,
আচ্ছা,
ভালো করে বলেন,
পাগড়ি গ্রহণ করছে মুরসালিন বিন মোহাম্মদ মাহবুব। এরপরে পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ মুজাহিদুল ইসলাম বিন মঞ্জুর রহমান।
কেউ আসে না?
কেউ আসে না?
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওর আম্মু ভিডিওটা দেখে।
আচ্ছা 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 আচ্ছা। ওর আম্মু দেখছে, দেখছে ভিডিওতে দেখছে ওর আম্মু। হ্যাঁ,
এরপরে পাগড়ি গ্রহণ করবে মুজাহিদুল ইসলাম বিন মঞ্জুর রহমান। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রধান আলোচক প্রায় এসে পড়েছেন, অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের স্টেজে পৌঁছাবেন। আপনারা যারা বাইরে আছেন অনুগ্রহপূর্বক আমাদের প্যান্ডেলের ভিতরে এসে বসুন। সকলকে প্যান্ডেলের ভিতরে এসে বসার জন্য অনুরোধ জানাচ্ছি। পাগড়ি গ্রহণ করছে মোহাম্মদ মুজাহিদুল ইসলাম বিন মঞ্জুর রহমান।
ও ঢাকা থেকে।
এরপরে পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ মাহিন বিন মোহাম্মদ আবু রাইহান। এরপরে পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ মারুফ আহমেদ বিন মোহাম্মদ এনামুল হক।
ও ইয়াদ আছে তো?
আচ্ছা, এবার ইয়া করেন,
সবাই একটু দাঁড়াও, সিরিয়ালে দাঁড়াও, সবাই পাগড়িটা পরে দাঁড়াও, দাঁড়াও, ছোটরা সামনে আসো, ছোটরা সামনে আসো। তুমি দাও নাই পাগড়ি? মাশাআল্লাহ, আপনার ছেলে শায়েখ আব্দুল্লাহ ছাড়া পড়বে না। বসো তুমি, পাগড়ি না নিয়ে নামবা না। আব্দুল্লাহ ভাই পড়াই দিই তোমার। এটা আল্লাহ।
আচ্ছা, এরপরে আমাদের মাঝে 14 জন হাফেজ ছাত্রের পাগড়ি প্রদান করা হলো, আরেকজন বাকি আছে।
ছোটরা সামনে বসো, ছোটরা।
ইনশাআল্লাহ আমাদের প্রধান বক্তা আসার পরে ইনশাআল্লাহ তার পাগড়ি প্রদান করা হবে। তিনি হচ্ছেন হাফেজ আব্দুর রহমান বিন আব্দুস সামাদ। আপনি একটু দাঁড়ান। হাফেজ আব্দুর রহমান বিন আব্দুস সামাদ হাফিজাহুল্লাহ, উনি আমাদের মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল শেখ আব্দুস সামাদ হাফিজাহুল্লাহ এর একমাত্র পুত্র। তার আসলে কি বলবো, সে কিন্তু প্রচুর ইয়াদ তার, আলহামদুলিল্লাহ। তাকে যে কোনো জায়গা থেকে ধরলেই আলহামদুলিল্লাহ তুখার ইয়াদ। আমি ধরছি, কয়েকবার পড়া শুনেছি এবং ওস্তাদরাও জানে তার ব্যাপারে। এবং আলহামদুলিল্লাহ সে মাত্র 8 বছর 1 মাস, 8 বছর 1 মাস বয়সে সে কোরআন হেফজ শেষ করেছে আলহামদুলিল্লাহ, এবং খুবই দ্রুত সে হেফজ শেষ করেছে। তো তার জন্য দোয়া করবেন। এছাড়াও যারা আজকে হাফেজ ছাত্র যারা আজকে ফারিগ হলো, সকলের জন্য দোয়া করবেন। তাদের শিক্ষা যে জীবন যে চলছে এটা কেবলমাত্র শুরু, কেবল হেফজ শেষ করলো, এখন কিন্তু এটা জানার জন্য আলেম হতে হবে। এজন্য তাদের ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়, তারা যেন যোগ্য আলেম হতে পারে, এজন্য সকলেই দোয়া করি রব্বুল আলামিন যেন তাদের সকলকে কবুল ও মঞ্জুর করে নিন, আল্লাহুম্মা আমিন। আচ্ছা, এ পর্যায়ে হাফেজ আব্দুর রহমান বিন আব্দুস সামাদ, তার আমরা একটু তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ।
জি জি, মাশাআল্লাহ, আসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। মাশাআল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين جعلوا القرآن عضين، فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض عن المشركين. إنا كفيناك المستهزئين الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون. ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون. فسبح بحمد ربك وكن من الساجدين. واعبد ربك حتى يأتيك اليقين. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তেলাওয়াত শুনলেন। আসলে আমি একজন কোরআনের হাফেজ, আমার মনে পড়ে গেল আমি 1919 সালে যখন আমি প্রথম পাগড়ি পাই, তখন আমার বাবা মা অনেক কেঁদেছিল। আমার বাবা নেই, আজকে হয়তো আমার বাবা থাকলে দেখতেন আজকে আমার ছেলে কোরআনের হাফেজ। আলহামদুলিল্লাহ, আমাকে অত্যন্ত ভালো লাগছে। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওনাকে যুগ শ্রেষ্ঠ হাফেজ এবং আলেম হিসাবে কবুল করে, বলেন আমিন। আপনারা আরেকটা জিনিস জেনে খুশি হবেন, যদি কিছু বলা ঠিক নয়, উনি অলরেডি আলহামদুলিল্লাহ আপনার মিডিয়াতে, আর টিভিতে, চ্যানেল এসএ টিভিতে, 24-এ অলরেডি প্রতিযোগিতায় এসে কার্ড পেয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। এটা গর্ব নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে একটা ইমাম বুখারী দিয়েছে, আল্লাহকে আর ইমাম বুখারী দিতে পারে না? ইমাম বুখারী 17 বছরে ইমাম বুখারী মুখস্থ করেছে, আর বয়স হলো 9 বছর। 17 বছরে যেন আল্লাহ তাকে ইমাম বুখারীর মতো বানিয়ে দেয়, বলেন আমিন। আমার এটাই নিয়ে দুনিয়াতে আমার কিছু আর চাওয়া নাই, আল্লাহ যেন ওকে পৃথিবীর মধ্যে যুগ শ্রেষ্ঠ হাফেজ এবং আলেম করে, বলেন আমিন। আল্লাহ তুমি কবুল করো। আমরা অসহায়, আমি মুসাফির, আমার বাড়ি নর্থ বেঙ্গল ঠাকুরগাঁ থেকে আমি এখানে এসে দাওয়াতি কাজ করি। আল্লাহ বলতেছি, আল্লাহ আমি কিছু চাই না, আল্লাহ তুমি আমার ছেলে মেয়েদেরকে যুগ শ্রেষ্ঠ হাফেজ এবং আলেম হিসাবে তুমি কবুল করো, বলেন আমিন। আল্লাহ এখানে অনেক মানুষ, হাজার হাজার মানুষ, শত শত মানুষ, আল্লাহ এদের দোয়াকে তুমি কবুল মঞ্জুর করে নিন, বলেন আমিন। রব্বুল আলামিন, আমরা এখানে আরো আমার অনেক ছাত্র, অনেক ছাত্র এখানে আজকে ফারাগ হয়েছে, তারা আল্লাহ তুমি তাদেরকেও শ্রেষ্ঠ হাফিজ এবং আলেম হিসাবে তুমি কবুল করো, বলেন আমিন।
আরেকটা জিনিস জেনে খুশি হবে, এই হাফেজ আব্দুর রহমান ও আমার ছাত্র, আমি এই বাবা হতভাগা বাবা, আমি তাকে হাফেজ করিয়েছি, আমার কাছে সে হাফেজ হয়েছে এবং আমার কাছে সে শুনিয়েছে, আর ওস্তাদদের কাছে সে শুনিয়েছে। একজন বাবা কত নিষ্ঠুর হলে, কত কঠিন হলে তাকে এভাবে পড়াতে পারে এত অল্প বয়সে। এটা আমি আল্লাহ দিলে করেছি, আল্লাহ আমাকে বিশেষ সাহায্য করেছে। আমার জীবনের একটা প্রতিজ্ঞা ছিল, আমি তাকে অল্প বয়সে পড়াবো, আল্লাহ তাকে করিয়েছে। রাব্বুল আলামিন তুমি কবুল করে নেন, বলেন আমিন। এখন বাংলাদেশের যে সব থেকে আন্তর্জাতিক মানের যে মাদ্রাসা, মাদ্রাসা দুইটা মাদ্রাসা, একটা হলো মিরপুরে আর একটা হলো সাইনবোর্ড, নিসার আহমেদ নাসিরি, ওনার ওখানে সে দার্স করছে, বলেন আলহামদুলিল্লাহ। ওখানে সে অলরেডি একটা খতম শুনিয়ে দিয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন, বড় ভাই সারোয়ার ভাই আছেন, ভাই একটু দোয়া করবেন আমাদের জন্য, আমাদের পরিবারের জন্য। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, সবচেয়ে যে দোয়াটা দ্রুত কবুল হয় পর্দা ছাড়া, সেটা হচ্ছে মা বাবার দোয়া। ওর ভাগ্য কত ভালো যে তার বাবা তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করছে। আমাদের অনেক সন্তানকে ভালো করতে চাই, ভালো হয় না। আমরা বেশি বেশি করে দোয়া করতে হবে। কার কাছে? আল্লাহর কাছে। শয়তান ওয়াসওয়াসা দিয়ে, শয়তান ওয়াসওয়াসা দিয়ে বাচ্চাদেরকে দুষ্ট করে দেয়। মাদ্রাসার ছেলেরা নাকি অনেক দুষ্ট হতে তো হবে, কারণ তারা আল্লাহর কোরআন পড়ে। কোরআনের কারণে শয়তান চায় না যে সে কোরআন পড়ুক, বুঝুক, আলেম হোক, দিনের পথে চলুক। এই জন্য শয়তান তাকে পথ ভোলাতে চায়। একজন বাবার পক্ষে আমি জানি হিফজখানায় যারা দায়িত্ব পালন করে তারা কত কঠিন দায়িত্ব পালন করে। একটা ছেলের পিছনে কত মেহনত করতে হয়। আপনি কি জানেন আপনি কয়টা সূরা পারেন? 114টি সূরা, এক একটা সূরার পরিধি কত? এই সূরাগুলি ছেলেরা পড়েছে, পড়ে, মুখস্থ করে। তাদের এই সূরাগুলি শেখাতে ওস্তাদদের কত মেহনত করতে হয়। আর একজন বাবা যখন সে অমনোযোগী হয়, তাকে শাসন করা যে কত কঠিন। আমাদের বাচ্চাদেরকে খুশি রাখতে গিয়ে কত কিছু।